আর নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর, সবাইকে Go Green Everyday চ্যানেলে welcome জানাচ্ছি। আজকে যে ভিডিওটা আমরা বানাবো সেটা একটা রিভিউ ভিডিও। আর কতগুলো গাছ আমি আনিয়েছি একটা পশ্চিমবঙ্গের বিখ্যাত নার্সারি থেকে। নার্সারির নামটা সবাইকে দেখিয়ে নিই, বেরি প্রয়াস, কল্যাণীর। আর ওরা যে অরিজিনালি কাস্টমারদের কেয়ার করে, সেখানে কিছু মেসেজ লেখা আছে, এই মেসেজ থেকে বোঝা যায়, live plants handle with care. তো প্রথমবার আমি এই নার্সারি থেকে অর্ডার করলাম। এগুলো আছে আমার আটটা ভ্যারাইটির পেয়ারা আছে। তো এই পেয়ারাগুলো কেমনভাবে এসেছে, প্যাকেজিং কেমন আছে, সবগুলো আমরা দেখাবো আমাদের এই ভিডিওতে। চলুন দেখা যাক। এরকম মেসেজ লেখা বন্ধুরা কোনো নার্সারি থেকে এই প্রথমবার আমি পেলাম, যে ওরা কাস্টমারদের জন্য খেয়াল করে। যাই হোক, এর ভেতরে আছে গাছটা, তারপরেও ওরা মেনশন করে দিয়েছে, ইভেন কোথা দিয়ে কাটতে হবে সেটাও মেনশন করে দিয়েছে, কাট হেয়ার। প্রথমে উল্টো দিকেই কাটছিলাম। প্যাকেজিং খুবই ভালো, গাছের কোনো রকম ক্ষতি হয়েছে বলে তো আমার মনে হচ্ছে না। এর ভেতরেও খুব সুন্দরভাবে খড় দিয়ে এবং চারপাশে চারটে বাঁশের
পজ করছি।
প্যাকেজিংটা দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পাঠিয়েছে। এবং গাছের কোনো রকম ক্ষতি এরকমভাবে প্যাকেজিং করে পাঠালে তো কোনো ক্ষতি হবে না।
থাম থাম বাবা, আমি পালিয়ে যাই।
তো এর উপরে খড় দিয়েছে প্রথমে, তারপরে এই বাঁশের খুঁটিগুলো দিয়ে খুব ভালোভাবে শক্ত করে বাঁধা, যাতে গাছের কোনোরূপ ক্ষতি না হয়। চলুন দেখে নিই গাছের কোয়ালিটি কেমন আছে। এটা আছে এলাহাবাদ। টবগুলো খুব সুন্দর। ভাই। Taiwan pink, Thai 5, Thai 7, Baruipur Khaja. বহু চর্চিত সিডলেস পেয়ারা যেটাকেও বলে, একদম লিমিটেড সিড থাকে, 5 থেকে 6টা, সে হোয়াইট ডায়মন্ড। তো মেবি হোয়াইট ডায়মন্ড, এটা হোয়াইট ডায়মন্ড। হোয়াইট ডায়মন্ড দুটো অর্ডার করেছিলাম।
এটা একটা বিখ্যাত ভ্যারাইটি, এখন কমার্শিয়ালি ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে চাষ হচ্ছে। আমাদের পরীক্ষামূলক একটি প্রজাতি ভিয়েনার বিহি, যেটা ভিয়েনার নার্সারি থেকে তৈরি করা হয়েছে। এটাও ভিয়েনার দুটো অর্ডার করেছিলাম। গোল্ডেন 8। দেখুন বন্ধুরা, আমি যে গাছগুলো অর্ডার করেছিলাম ভিতরে প্যাকেজিং তো খুব সুন্দর ছিল, যেমন আমি দেখিয়েছিলাম। ইভেন তারা মেনশনও করে দিয়েছে বেরি প্রয়াস নার্সারী থেকে কাটতে কোথা থেকে হবে, কোথা থেকে কাটলে সুবিধা হবে। এবার আমি গাছগুলো দেখে নিই, গাছগুলো কোয়ালিটি কেমন আছে। চলুন একটা একটা করে। স্টেবল করা আছে যাতে গাছের পাতার ক্ষতি না হয়। আমরা গোল্ডেন, এটা বারুইপুর খাজা, গাছের সাইজ একটু ছোট, কিন্তু পেয়ারা গাছ খুব দ্রুতই বেড়ে যায়। প্যাকেজিং খুবই সুন্দর। 57, এটা একটা থাই ভ্যারাইটি, যথেষ্ট উন্নত মানের ফল হয়। তো আমি এই 8টা ভ্যারাইটি নিয়ে এসেছি, পরীক্ষামূলকভাবে লাগিয়ে দেখব যে কোনটার ফলন কীরকম হবে।
থাই 5, থাইল্যান্ডেরই আরেকটি ভ্যারাইটি। এই পেয়ারাটাও যথেষ্ট উন্নত মানের ভ্যারাইটি, আমি অনেক ইউটিউবে রিসার্চ করেছি। আর এটাও থাই ভ্যারাইটি, অলরেডি ফ্লাওয়ার আছে গাছে, তার মানে বোঝা যাচ্ছে যে এই ভ্যারাইটিটা একটা উচ্চ ফলনশীল ভ্যারাইটি। গাছের স্টকও খুব সুন্দর। তাইওয়ান পিঙ্ক, নাম শুনে বোঝা যায় যে এটা তাইওয়ানিজ ভ্যারাইটি। এলাহাবাদ ভ্যারাইটিটার নাম, এটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি। স্টকটাও খুব সুন্দর, একদম মোটা স্টকের গাছ। এটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি। হোয়াইট ডায়মন্ড, যেটা এখন একটা উচ্চ ফলনশীল ভ্যারাইটি বলা হচ্ছে। আর এই ভ্যারাইটিটা জাপানিজ ভ্যারাইটি, অনেক উচ্চ ফলনশীল বলে ধরা হয়। খুব ছোটো গাছেই প্রচুর পরিমাণে ফলন আসে। সবথেকে এই ভ্যারাইটিটার ইম্পর্টেন্ট ক্যারেক্টারের মধ্যে একটা হলো এই ভ্যারাইটিটা নাকি সিডলেস। সিডলেস ঠিক বলা চলে না, এতে 4-5টা 6টার মতো সিড একটা ফ্রুটে পাওয়া যায়, ফ্রুটিং যদি পরিণত হয়, একদম খুব লিমিটেড সিড থাকে। তো এটাও আমি আনিয়েছি, এটা আমি পরীক্ষামূলকভাবে লাগিয়ে দেখব। এটাও হোয়াইট ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ডের দুটো গাছ আমি অর্ডার করেছিলাম।
বন্ধুরা, এই ভ্যারাইটিটা খুবই এখন চর্চিত ভ্যারাইটি, কারণ এক একটা গাছে যদি সেই রকমভাবে ফ্রুটিং নেওয়া হয়, এই এক একটা ফ্রুটের ওজন প্রায় 1 কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। এটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, যেটা আমাদের ভিয়েনার নার্সারি, সেই নার্সারি থেকে পরীক্ষামূলক পদ্ধতিতে এটাকে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, আমি এতগুলো ভ্যারাইটি কালেকশান করেছি, প্রতিটাই পেয়ারার ভ্যারাইটি যা বলেছি আগেই। এখানে টোটাল আছে 8খানা ভ্যারাইটি। এর পরবর্তীকালে এই একটা নতুন ভিডিওতে এই 8টা ভ্যারাইটি কীভাবে পটিং করছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর বন্ধুরা, সবাইকে সাজেস্ট করব, অবশ্যই আপনারা আপনাদের বাড়িতে টবে, দালানে, গার্ডেনে, টেরেস গার্ডেনে বা ছাদ বাগানে যেখানে হোক দুটো পেয়ারার গাছ অবশ্যই লাগাবেন। কারণ পেয়ারা এমনই একটা ফ্রুট যেখানে আপনি আপনার শরীরের সমস্ত প্রয়োজনীয় নিউট্রিশন আপনি পেয়ে যাবেন। আমরা পেয়ারাটাকে লভ্য বলে খুবই আন্ডার এস্টিমেট করি, কিন্তু এটা এমনই একটা ফ্রুট যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা মানুষের শরীরে বাড়িয়ে দেয়, ভিটামিনে এনরিচ থাকে, ফাইবার থাকে যথেষ্ট পরিমাণে। তো অবশ্যই আমাদের প্রতিদিন একটা করে পেয়ারা কনজিউম করা উচিত। এর আগে আমার কাছে 3 ধরনের 4 ধরনের পেয়ারা অ্যাভেলেবেল ছিল, এখন আরও নতুন 8খানা ভ্যারাইটি আমি এখানে নিয়ে এলাম। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো এই 8টা পেয়ারার ভ্যারাইটি আমি কীভাবে পটিং করছি। এগুলো সবই আমি ছাদ বাগানে করার জন্য নিয়ে এসেছি, আর এই ছাদ বাগানে কীভাবে বসাচ্ছি সেগুলোকে আপনাদের সবার সামনে তুলে ধরবো। সবশেষ আমার এটা সাজেস্ট করা যে গাছ কোনো নার্সারি থেকে বা কোনো জায়গা থেকে এনে সঙ্গে সঙ্গে আপনারা লাগিয়ে নেবেন না। সে গাছটাকে অ্যাটলিস্ট 6 থেকে 7 দিন এই আমাদের অ্যাটমসফিয়ারে এনে রাখবেন, তারপর গাছটাকে লাগাবেন। আর বেরি প্রয়াস নার্সারী থেকে অবশ্যই আপনারাও গাছ অর্ডার করবেন। They care for us, they care for our plant. তারা যথেষ্ট সুন্দরভাবে গাছ আমাদেরকে সেন্ড করে। তো আজ আসি, পরবর্তীকালে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।